দুই বাচ্চা নিয়ে বাসাটা সবসময় গুছানো আর পরিপাটি রাখতে আমি সবসময় এই কাজগুলো করি। আপুর জন্য আজকে প্রেশার কুকারে ভাত রান্নার সঠিক নিয়মটা দেখিয়ে দিলাম। বাসাটা গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মা আজকে খুব সুন্দর একটা মজাদার ভর্তা বানিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। তাই তো আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের আমার এই ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাইকে Ishras Mom পরিবারে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, সন্ধ্যার একটু আগে থেকে। তো দুই বাচ্চা নিয়ে সবসময় বাসাটা গোছানো পরিপাটি রাখতে আমি সবসময় যে কাজগুলো করি, তো সেগুলোতেই আজকে ভিডিওটি সাজিয়েছি। আজকে হচ্ছে বিকেলে খুব বেশি সময় এই কাজগুলো করতে হয় না, তবে মেয়ে হচ্ছে আজকে পাউডার দিয়ে অনেক বেশি দুষ্টুমি করছে, তো ওই কারণে অনেক ফার্নিচারের উপরে দেখা যায় পাউডারের প্রলেপটা পড়ে গেছে আর দেখতে ধুলো ধুলো সাদা সাদা লাগছিল। তাই সব কিছু আবার একটু মুছে ক্লিন করে নিচ্ছি। আর দেখা যায় সব সময় গুছানোর পরিপাটি থাকতে চাইলে একটু ধুলোবালি চোখে পড়লে যেন পরিষ্কার না করা পর্যন্ত একটু ভালোও লাগে না। তো এই কারণে ভাবলাম যে এখান থেকে ব্লগটা স্টার্ট করি। এখন যেহেতু আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি আর দেখা যায় প্রতিদিন আমি যাই করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যেহেতু একজন গৃহিণী, যেহেতু সবসময় ঘরে থাকি, তো এই কারণে আমার রেগুলার কাজগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। আমার দেখা যায় ঘর গুছানো, রান্না করা, বাচ্চাদের রাখা, বাইরে ঘুরতে যাওয়া, শপিং করা, তো এগুলোই কিন্তু বেশি থাকে আমার এই চ্যানেলটার মাধ্যমে। অনেক সময় অনেক কাজ ডিআইওয়াই করি, তো এগুলো দিয়ে ভিডিও সাজানোর চেষ্টা করি। আর আপনারা অবশ্যই জানাবেন আমার এই ছোট ছোট ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে, তাহলে কিন্তু আমি ভিডিও তৈরি করা আরও বেশি উৎসাহ পাবো। আর আপনাদের কাছ থেকে যদি আমি ভালো সাপোর্ট পাই তাহলে দেখা যায় কাজ করার আগ্রহটা আরও বেশি হয়ে যায়। তো আজকে হচ্ছে সেই রকমই একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রথমে আমি সোফাটা ঝেড়ে নিয়ে সিটিং যে এরিয়াটা ওইটা একটু গুছিয়ে নিলাম। ওভেন র্যাকটা মুছতে নিয়ে মনে হলো যে অনেক দিন হলো আমি ওভেনের মধ্যে ক্লিন করি না, আর আমি সবসময় দেখা যায় সব কিছু ঢেকেই গরম করতে দেই, ওই কারণে ওভেনের ভিতরে আর ওইভাবে ময়লা হয় না। তবে এই যে গ্লাসটা ওইটা বের করে নিলাম আর ঢাকনাটা হচ্ছে ধুয়ে দিব। তো সব কাজ শেষ করে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে ঘর ঝাড়ু দিয়ে যে ময়লাটা বের হয় এটা দেখলে মনে হয় কি আমি আজকে ঘর ঝাড়ু দিই নাই, মুছেও নাই, কারণ দেখা যায় বাচ্চারা থাকলে একটু বেশি নোংরা হয়। আর আর হচ্ছে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা থাকলেও একটু বেশি নোংরা হয়, কারণ সে হচ্ছে মাঝে মধ্যে পান খায় আর পানের হচ্ছে দেখা যায় জর্দা সুপারি এগুলো নিচে পড়ে যায়। তারপরেও সবসময় চেষ্টা করি বাসাটা সবসময় গুছানো রাখার, কারণ যে কেউ আসলে যেন না বলতে পারে যে কোথাও নোংরা আছে।
তবে এখন বাবুকে নিয়ে একটু কষ্ট হয়ে যায় কাজগুলো করতে, তারপরেও আমার সাধ্যমতো আমি চেষ্টা করি যে সবসময় আমি পরিপাটি থাকব। আর দেখা যায় একটা মেয়ের কিন্তু সবসময় একটা স্বপ্ন থাকে তার সংসারকে ঘিরে, যে তার একটা সাজানো গোছানো সুন্দর সংসার হবে। তা আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমারও কিন্তু সংসার সাজাতে গুছাতে অনেক বেশি ভালো লাগে। আর এখন আমি যখন ভয়েস দিতে বসছি এখন কিন্তু বিদ্যুৎ চলে গেছে, আর আমার এই যে পাশে যে জেনারেটরগুলো এগুলো কিন্তু চালু হয়ে গেছে। তা আপনাদের কাছে যদি শুনতে খারাপ লাগে প্লিজ অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে ভর্তা বানাচ্ছে মা, তো এই ভর্তাটা বানানোর কথা ছিল আমার, তো আমি ভাবছি যে ঘরটা ঝাড়ু করে আমি ভর্তাটা বানাবো। তো এসে দেখি যে সে হচ্ছে বাটা শুরু করে দিছে। তো আমি যখন বলছিলাম তখন বলছিল আমি বাবুকে কোলে নেই, এই জন্য যাতে করে আমি মরিচ না ধরি, তো ওই কারণেই মা বেটে নিচ্ছে। তো মা যদি বেটেই নিচ্ছে এই জন্য আমার এখন কাজ নেই, বসে থাকবো কিছুক্ষণ, ওদের সাথে টিভি দেখবো। আর এই যে দেখেন দুই ভাই বোন, আর আমার বাবাটা কিন্তু দেখে মনে হচ্ছে ও বসা শিখে গেছে, ও কিন্তু এখনও বসা শেখে নাই। আর ওকে আমি কখনো বসাইও না, ঈশার কাছে দিছি তো ওই জন্য এখানে হচ্ছে মাতবাড়ি করে বসিয়ে দিছে। আর দেখলাম যে খুব সুন্দর হচ্ছে ও বসে আছে। আর ও না দেখা যায় ওর বয়সের তুলনায় ও একটু সব কিছু আগে আগে করতে পারে, মানে বাবুর ক্ষেত্রে। তো এখন দেখি কি ও ভালোই মোটামুটি বসতে পারে। আর আমার মেয়েও তো নাসর বান্দা, ও যেটা হচ্ছে একটু করতে পারে ও বারবার করতে যায়, তবে আমি হচ্ছে একটু বকাবকি করার কারণে মাঝে মধ্যে করে না। তো এখন হচ্ছে মার হচ্ছে এখানে এসে আমাদের পাশের ভাবির শাশুড়ির সাথে অনেক বেশি মানে ভালো সম্পর্ক হয়েছে, বান্ধবীর মতো। তো তার জন্য একটু হচ্ছে তরকারি আর ভর্তা নিচে দেওয়ার জন্য। তো এখন চলে আসলাম আমার একটা প্রিয় আপুর কমেন্টে রিপ্লাই দিতে। আপু হচ্ছে আমার কাছে মূলত প্রেশার কুকারে আমি কিভাবে ভাত রান্না করি সেটা দেখতে চেয়েছিল। তো মার্জিয়া ইসলাম আইডি থেকে সম্ভবত কমেন্টটা আসছিল, আমার ঠিক খেয়াল নেই। তবে এই যে এখানে আমি হচ্ছে হাফ কেজির মতো চাউল নিয়েছি, তো এখানে হাফ কেজির ডাবল যেটা হয় পানি, তো সেই পানিটা দিয়ে দিচ্ছি। আর আমার চালটা একটু নতুন, তাই আমি হচ্ছে পানিটা দুশো গ্রাম কম দিয়েছি, মানে আটশো গ্রাম। তো এরকম করে দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে শুধু দুইটা সিটি দিয়ে নিব, এতে করে কিন্তু একদম পারফেক্ট ভাত হয়ে যাবে। আর আমি জানি না আপু হচ্ছে কখনো প্রেশার কুকারে ভাত রান্না করার চেষ্টা করেছে কি না। তোমার চাউল পুরাতন হোক বা নতুন হোক, শুধু পানিটা এরকম বুঝে দিবা। নতুন হলে কিন্তু এক হাজার গ্রাম পানি হবে পাঁচশো গ্রাম চালে। তো এভাবে করে দিয়ে দুইটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিবা। আর যখন ঢাকনাটা দেখবা একা একাই খোলা যায় তখন খুলে নিবা, এতে করেই দেখবা একদম পারফেক্ট ঝরঝরে ভাত হবে। তা আপু তুমি যদি দেখে থাকো অবশ্যই জানাবা, আমি জানি না তুমি রেগুলার ব্লগ দেখো কি না।
দেখলে অবশ্যই জানাবা। তোমার প্রশ্নের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন চলে আসলাম, কিছু কাপড় হচ্ছে বেলকনিতে ছিল সেগুলো তুলে নিচ্ছি। তো এগুলো হচ্ছে ভাঁজ করে রেখে দিব। আর আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।